তুমি বলো তোমার ফিলিংস কেমন?
আসসালামু আলাইকুম সবাইকে, হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার নেফিউকে একটা কথা বলার সাথে সাথে ও আমার কাছে তেড়ে আসছে। আমার সেজো বোনের ছোট ছেলের 31st নাইটের অনুভূতি কেমন সেটাই জানতে চাইলাম। আর এইটা বলার সাথে সাথে ও আমার কাছে তেড়ে আসছে, কারণ ওর মুড ভালো নেই। যেহেতু এবারে 31st night আমরা উদযাপন করতেছি না, এর জন্য ওর মুড ভালো নেই। আমরা এবার 31st night celebrate করতেছি না, কারণ আমার মেজো বোনের মেয়েরা আসতে পারবে না, ওর হাজব্যান্ডের ছুটি নেই, যার কারণে এটা সেলিব্রেট করা হচ্ছে না।
আল্লাহ, এবার মরা এলাকাতে কেউই নাই। এই ফানুসটা খালি একটা ফানুসই, আর কিছু নাই।
ওই যে করতেছে, কল্লা বাজছে।
আল্লাহ,
এই চোখে লাগবে কিন্তু এই।
এমনিতে আমরা 31st নাইটে আমাদের বাসায় শীতের পিঠার আয়োজন করি। সব ভাই বোন আসে 31st নাইটে, পিঠা খাওয়া দাওয়া হয়, দেন 31st night celebrate করা হয়। বাট এবার 31st নাইটে আমাদের বাসায় পিঠার আয়োজন করিনি, যেহেতু আমার নিসের হাজব্যান্ড ছুটি পায়নি, এর জন্য আমরা ফ্রাইডেতে পিঠার আয়োজন রাখছি। আর এই কারণে আমার কোনো ভাই বোন অথবা কোনো ভাই বোনের ছেলে মেয়ে কেউই আমাদের বাসা আসেনি, শুধুমাত্র আমার সেজো বোন, সেজো দুলাভাই আর আমার সেজো বোনের ছোট ছেলে আসছে। তাই আমার সেজো বোন, দুলাভাই, আমি, আমার সেজো বোনের ছেলে, এই কজনই আমরা রাত 12টার পরে বাইরে বের হইছি আমাদের বাড়ির গেটের সামনে খোলা আকাশ দেখার জন্য।
আমাদের এখানে
এবার আমাদের এলাকাতেও 31st নাইটের কোনো উৎসবই তেমন দেখলাম না। মনে হয় যেন এবার আমরা সেলিব্রেট করিনি, এর জন্য পুরো এলাকায় ঠান্ডা হয়ে রয়েছে এমন মনে হইতেছিল। এই যে ফানুসও দুই একটা করে দেখা যাচ্ছে, তেমন বেশি দেখা যাচ্ছে না।
এই ফানুস গুলাই আঙ্গ তো লাগে পর্ব পর্ব এরকম এটা পড়া দিব।
এভাবেই কাটলো আমাদের 31st night. যাই হোক, আমাদের পাস্ট ভুলে ফিউচার এনজয় করা উচিত। I wish 2025 আমাদের জন্য মঙ্গলকর হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি। সবাই সুস্থ সুন্দর থাকবেন আর আমাকে বেশি বেশি করে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। সবাইকে আবারও নতুন বছরের শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।